আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এবারের বিজয় যে জাতিসংঘ এবং আমেরিকা বাংলাদেশকে সহযোগিতা করেছেন তার একটি জ্বলন্ত প্রমাণ আজকের নিউজ পেপারে নিউজটি এসেছে। আমি নিউজটি একটু আপনাদের সামনে তুলে ধরছি। জাতিসংঘের মহাসচিব একটি চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। জাতিসংঘের মহাসচিব আন্তনি গুয়েরেজ বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধ গণতন্ত্র পুনরুদ্ধারের প্রচেষ্টায় অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন প্রদানের আশ্বাস দিয়েছেন। জাতিসংঘ পূর্ণ সমর্থন প্রদানের আশ্বাস দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো এক বার্তায় তিনি এই আশ্বাস দেন। জাতিসংঘের মহাসচিব ষোলোই আগস্ট স্বাক্ষরিত এই বার্তায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণের পর অধ্যাপক ইউনূসকে শুভেচ্ছা জানান এবং বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা এবং সংসদীয় নির্বাচন অনুষ্ঠানের প্রচেষ্টাকে স্বাগত জানান। আন্তনি গুয়েরেস বলেন, বাংলাদেশে তার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এ সময় জাতিসংঘের একটি অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধিশালী গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়াসকে পূর্ণ সমর্থন দেয় এবং এ লক্ষ্যে আপনারা সরকারের সাথে কাজ করতে এবং আপনার জনগণের কল্যাণে কোনো সহায়তা চাওয়া হলে আবাসিক সমন্বয়ক ও জাতিসংঘের কান্ট্রি টিমের মাধ্যমে তা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় দর্শক, আমরা বড় মাপের একটি আশ্বস্ত পেলাম জাতিসংঘ থেকে, যে জাতিসংঘ থেকে যে কোনো ধরনের সহযোগিতা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দরকার হলে তার কান্ট্রি ডিরেক্টর আছে, এরিয়া ডিরেক্টর আছে, তাদের মাধ্যমে তা পূরণে তারা বদ্ধপরিকর। তারা মানে অবশ্যই বাংলাদেশের মানুষের যে কোনো কল্যাণে কাজ করবে। যে কথাটি বাংলাদেশের আর কোনো সরকার প্রধানকে এর আগে জাতিসংঘ বলেছে বলে আমার জানা নাই। আপনাদের জানা থাকলে অবশ্যই সেই সরকারের নামটি কমেন্টস করে লিখবেন। বার্তায় বলা হয়, এই ক্রান্তিকালে সহিংসতায় অবসান, জবাবদিহিতা নিশ্চিত, আইন শৃঙ্খলা পুনরুদ্ধার এবং গণতান্ত্রিক নির্বাচনে পথ রেখা পরিকল্পনা আপনার নেতৃত্বে অত্যন্ত গুরুত্ব বহন করবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান জানিয়ে উনি বলছেন যে আপনার নেতৃত্বে বাংলাদেশের সকল দুর্নীতি, দুঃশাসন বন্ধ হয়ে একটি গণতান্ত্রিক উপায়ে দেশটি এগিয়ে যেতে পারবে, এটা উনি বিশ্বাস করেন। আমার আশা আপনার সরকার যুব সমাজ, নারীদের পাশাপাশি সংখ্যালঘু এবং জাতিগত নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর কণ্ঠস্বর বিবেচনা নেওয়া সহ একটি অন্তর্ভুক্তিমূলক পন্থা অবলম্বন করবেন। উনি বিশ্বাস করেন বাংলাদেশে কোন সংখ্যাগুরু আর সংখ্যালঘু নাম থাকবে না। বাংলাদেশের যারা জন্ম তারা সকলেই বাংলাদেশি, সকলেই বাংলাদেশের অধিকার বহন করার সমান অধিকার রাখেন। এই স্লোগানটি এখন ইতিমধ্যে বাংলাদেশের আরো কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ দিয়ে যাচ্ছেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। জাতিসংঘের মহাসচিব সকল নাগরিক, বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত অন্তর্বর্তী সরকারের উপর আস্থা প্রকাশ করেন। তিনি বলেন, বিশেষ করে মিয়ানমারের অবনতির স্থিতিশীলতার পরিপ্রেক্ষিতে রোহিঙ্গা শরণার্থীদের কল্যাণ নিশ্চিতে আমি আপনাকে জোরালোভাবে অনুরোধ করছি। জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করেছে যে মায়ানমারে যুদ্ধ চলার কারণে রোহিঙ্গারা যারা আছে বাংলাদেশে তাদেরকে অবশ্যই আপনি সহনশীল মনোভাবে দেখবেন এবং তাদের নিরাপত্তা এবং তাদের প্রতি সহনশীল থাকবেন। আমরা ইতিমধ্যে জানি যে এই রোহিঙ্গাদের খাবার দাবার খরচের টাকা আওয়ামী লীগের হাত দিয়ে জাতিসংঘ হয়ে বিভিন্ন দেশের সহযোগিতায় কিন্তু আমেরিকা সবচেয়ে বেশি টাকা দেয় রোহিঙ্গাদেরকে চালানোর জন্য। যদিও উপযুক্ত সকল টাকা রোহিঙ্গাদের হাতে না পৌঁছে, তারপরেও রোহিঙ্গাদের অর্থগুলা আমরা অন্যান্য দেশ থেকে পেয়ে থাকি। তাই জাতিসংঘের মহাসচিবের এই আশ্বস্ততায় আরো বেশি পাবো এবং দেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে পারবো। আমরা সেই সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য ইতিমধ্যে তারেক রহমান সাহেব একটি বার্তা দিয়েছেন। আজকে আমরা দেখলাম বিভিন্ন নিউজে এসেছে, তিনিও কিন্তু বলেছেন যে দেশে উচ্ছৃঙ্খলা তৈরি করে যারা একে অপরের জমি দখল করছে বা একে অপরের ব্যবসা বাণিজ্য দখল করছে, তাহলে আগের সেই রাজনীতি আর বাংলাদেশে চলবে না। তারেক রহমান বুঝতে পেরেছে নতুন প্রজন্ম ওই পুরাতন স্টাইলে লাঠি কুড়াল নিয়ে রাজনীতি করাটা নতুন জেনারেশন নিবে না। নতুন জেনারেশন নিবে মেধাভিত্তিক রাজনীতি। আপনার মেধা আছে তাহলে রাজনীতিতে আপনি থাকবেন, আপনার মেধা নাই আপনি রাজনীতি থেকে ছিটকে পড়বেন। রাজনীতির জন্য সততা, প্রজ্ঞা, এই জিনিসগুলা, যোগ্যতা অবশ্যই দরকার রাজনীতিবিদের মধ্যে। সেই বাছাইটা যদি বিএনপির ভিতরে করা হয় তাহলে বাংলাদেশের অনেক মানুষই খুশি হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা করেন তারা অনেকেই মনে ক্ষুণ্ণ এখন যে কিছু সংখ্যক লোক তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথে কারো জমি দখল বা কারো জমি হয়তো উদ্ধারও করছেন, যে আগে আওয়ামী লীগ ওনারটা দখল করে রাখছিল উনি উদ্ধার করছেন। তাই উদ্ধারের প্রক্রিয়াটাও প্রিয় ভাই বোনদেরকে বলবো যে আপনারা আইনানুগতভাবে নেন, তাহলে আপনারা খুব স্বল্প সময় আইনের মাধ্যমে সঠিকভাবে আপনার জমি আপনি ফেরত পাবেন, আপনার ব্যবসা আপনি ফেরত পাবেন। আপনারা আইন হাতে নিবেন না। তারেক রহমান সাহেবও আইন হাতে না নেওয়ার কথা বলেছে, এই জন্য আমি সর্বশেষ তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।